আসসালামু আলাইকুম প্রিয় বিসিএস ক্যান্ডিডেটস, আজকে আমরা বাংলা সাহিত্যের লিখিত অংশ নিয়ে আলোচনা করব। ছিন্নপত্রের চিঠিগুলো রবীন্দ্রনাথ কাদের উদ্দেশ্য করে লিখেছিলেন? রবীন্দ্রনাথের সাহিত্যকর্মের অন্যতম শাখা পত্র সাহিত্য। রবীন্দ্রনাথের লেখা পত্র সংকলন তিনটি, একটা হচ্ছে ছিন্নপত্র, ভানুসিংহের পদাবলী, পথে ও পথের প্রান্তে। এর মধ্যে ছিন্নপত্রে 1912 সালে লিখিত প্রকাশিত মোট 153টি পত্র আছে। ছিন্নপত্রে মোট 153টি পত্র আছে। এই জিনিসটা আমরা একটু মার্ক করে রাখি। এর প্রথম 8টি পত্র শ্রীশচন্দ্র মজুমদারকে এবং 145টি পত্র ভ্রাতুষ্পুত্রী ইন্দিরা দেবীকে উদ্দেশ্য করে লেখা। ভ্রাতুষ্পুত্রী ইন্দিরা দেবীকে উদ্দেশ্য করে লেখা। 1887 থেকে 1895 সালের মধ্যে লিখিত চিঠিগুলো ইন্দিরা দেবী, সব চিঠি নয়, ইন্দিরা দেবী দুটি খাতায় স্বহস্তে লিখে কবিকে উপহার দিয়েছিলেন। 1887 থেকে 1895 সালের মধ্যে লিখিত চিঠিগুলো ইন্দিরা দেবী দুটি খাতায় স্বহস্তে লিখে কবিকে উপহার দিয়েছিলেন। এই খাতা দুটি অবলম্বনে ছিন্নপত্র প্রকাশিত হয়। রবীন্দ্রনাথের ছিন্নপত্রে প্রকৃতি ও নিসর্গের পাশাপাশি বাংলার দুস্থ মানুষের জীবনগাথাও সমানভাবে উজ্জ্বল। এটা আমরা একটু মার্ক করে রাখি। রবীন্দ্রনাথের ছিন্নপত্রে প্রকৃতি ও নিসর্গের পাশাপাশি বাংলার দুস্থ মানুষের জীবনগাথাও সমানভাবে উজ্জ্বল। তিনি পূর্ব বাংলার বিভিন্ন স্থান শিলাইদহ, পতিসর ও শাহজাদপুরের সাধারণ মানুষের বর্ণিল জীবন চিত্রকলার মতো উপস্থাপন করেছেন। মূলত ছিন্নপত্রেই বহুমাত্রিক রবীন্দ্রনাথকে খুঁজে পাওয়া যায়। সেখানে আমরা যে জিনিসটা দেখতে পেলাম, ছিন্নপত্র সম্পর্কে আসলে খুব একটা ডিটেলস আসলে এখানে আমি আইডিয়া পেলাম না এই বই থেকে। ছিন্নপত্রের চিঠিগুলো কাকে নিয়ে, কাকে উদ্দেশ্য করে লেখা, কাদেরকে উদ্দেশ্য করে লেখা, সেটা আমরা একটু আইডিয়া অবশ্য পেয়েছি এখানে। বাট এটার বিষয়গুলো জাস্ট বলা হচ্ছে যে বাংলার নৈসর্গিক প্রকৃতি বা এগুলো নিয়ে আলোচনা, বাংলার মানুষের জীবন চরিত্র, জীবন আচরণ বা জীবনযাপন নিয়ে আলোচনা। এছাড়া খুব একটা বিস্তারিত কিছু আমি দেখতে পেলাম না। আমি এখানেই শেষ করছি। আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।